জল নিষ্কাশনের রাস্তা বন্ধ থাকায় কৃত্রিম বন্যা পরিস্থিতির সৃষ্টি হয় নিলামবাজারে। পরিস্থিতি খতিয়ে দেখতে স্থানীয় জনপ্রতিনিধিদের সাথে নিয়ে মাঠে নামলেন নিলামবাজারের চক্র আধিকারিক। গতকাল রাতের কয়েক ঘন্টার বৃষ্টিতে নিলামবাজারে এক প্রকার জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। নিলামবাজার যাত্রাপুর রোডে হাঁটু জল মাড়িয়ে চলাফেরা করছেন জনগণ। এই অভাবনীয় পরিস্থিতির খবর পেয়ে পরিদর্শনে যান নিলামবাজারের চক্র আধিকারিক। চক্র আধিকারিকের সাথে ছিলেন কংগ্রেস নেতা বিপ্লব দাস এবং নিলামবাজার ফারমপাশা জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য জীবিতেশ দাস সহ অন্যান্যরা। জল নিষ্কাশনের রাস্তা বন্ধ হয়ে পড়ার বিষয়টি তারা খতিয়ে দেখেন।
এটা বন্যার জল না অ্যাকচুয়ালি, এটা হচ্ছে যে জল যাওয়ার নিষ্কাশনের রাস্তাটা নেই অ্যাকচুয়ালি। অল্প বৃষ্টিতেই আমি যেটা খবর পেয়েছি, যাত্রাপুর গত বছর লাস্ট ইয়ার একটা মিটিং হয়েছিল সার্কেল অফিসারের সাথে বসে, এখানে লোকাল পাবলিকের সাথে কথা বলে জানতে পারলাম। তো এটা প্রবলেমটা হচ্ছে যে এখানে জল নিষ্কাশনের রাস্তায় প্রপার ড্রেনেজ সিস্টেমটা ব্লক হয়ে আছে। তো আমি যেটা জানতে পারলাম যে আমাদের বর্তমান যে লোকাল এমএলএ আছেন সিদ্দিক আহমেদ স্যার, ওনার যে জায়গাগুলো বিক্রি হয়েছে সেই জায়গাগুলোতে যে বাড়িগুলো বানানো হয়েছে, সেই বাড়িগুলোতে অ্যাকচুয়ালি প্রবলেমটা হচ্ছে যে বাড়িগুলোর জন্য জলটা যেতে পারছে না, জল যাওয়ার রাস্তাটা বন্ধ হয়ে আছে। তো আমি আজকেই মানে সার্কেল অফিসারের সাথে দেখা করে, তো আমি এখন যাওয়ার কথা ছিল আমি সিদ্দিক আহমেদ স্যারের বাসাতে, কিন্তু উনি বাড়িতে নেই। তো আমি কালকে সকালে এনিহাও উনি যখন থাকবেন আমি ওনার সাথে যোগাযোগ করে আমি ওনার বাসাতে যাব এবং কিভাবে কি করা যায়, যেভাবে লাস্ট ইয়ারও উনি কথা দিয়েছিলেন মনে হয়, তো তারপর সেটা আমি জানি না, প্রপার কোঅর্ডিনেশন হয়নি I think ওনার সাথে, তো সেই জন্য ব্যবস্থা এখনো নেওয়া হয়নি। তো ওনার বাড়ির আশপাশ দিয়ে যদি একটা ড্রজার দিয়ে আমাদেরকে জল যাওয়ার জল নিষ্কাশনের রাস্তাটা যদি করে দিন শুধু, তাহলে এই এখানে আর প্রবলেমটা হবে না, মানে আম জনতা এখানে আর কষ্টটা সাফার করবে না জলে, ঠিক আছে? কারণ এই জল থেকে অনেক ধরনের রোগ হতে পারে এবং ইনফ্যাক্ট আমি দেখেছি এখানে দু একটা বাড়ির ভেতরে জল প্রবেশ করেছে, তো জলের জন্য সেখানে যে কোনো ধরনের আমাদের সরীসৃপ যেগুলো জন্তু আছে, জীব আছে, সাপ টাপ এগুলো ঢুকে যেতে পারে ঘরের ভেতরে। তো সেই জন্য আমাদের এগুলো একটু মাথায় রাখতে লাগবে এবং রাস্তার যে এই অবস্থা, যে কোনো সময় যে কোনো ধরনের বড় অ্যাক্সিডেন্টও হতে পারে এখানে, ঠিক আছে? কারণ গাড়ি দিয়ে নিচে বুঝতে পারছে না যে কতটুকু এখানে গর্ত আছে, সেই গর্ত যদি গাড়ি পড়ে যায় তাহলে সেখানে গাড়ি উল্টেও যেতে পারে। তো এটাই হচ্ছে প্রবলেম যে আমরা এখন আমি কালকে যাব, আমরা মানে এই এরিয়া, লোকাল এরিয়ার পাবলিকদের নিয়ে যাব, ওনাদের সাথে দেখা করবো।
সার্কেল অফিসের সাথে আপনার দেখা হয়েছে নাকি?
আমি এইমাত্র দেখা করে এসেছি, সার্কেল অফিস থেকেই বেরিয়ে এসেছি, ওনার সাথে আমাদের কথা হয়েছে।
উনি কি বলেছেন?
উনি বলেছেন যে উনি নিজে পর্যবেক্ষণ করতে যাচ্ছেন, যাবেন। তো আমি এখন দেখেছি যে এইমাত্র উনি বেরিয়ে গেছেন গাড়ি নিয়ে। উনি ওনার টিম নিয়ে একবার দেখতে গেছেন, কারণ ওনারও তো অসুবিধা হচ্ছে, আর উনি অফিসে যাওয়ার আসার রাস্তা একটাই, তো ওনারও যেভাবে প্রবলেম হচ্ছে আমজনতা, কারণ সার্কেল অফিসে প্রতিটা দিন মানুষ আসতেই লাগে, কোনো না কোনো কাজে সার্কেল অফিসে আসতেই লাগে। তো মানুষ যদি এখানে এসে কোনো বিপদের সম্মুখীন হয় তাহলে সেটা সার্কেল অফিসারেরই লজ্জা, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে যে ওনার একটা হেডেক থাকা উচিত এবং উনি বলেছেন আমাদেরকে যে উনি স্টেপ নিচ্ছেন এবং আমি এখন দেখলাম যে উনি বেরিয়ে পড়েছেন। তো আমরা এখন আবার দেখা করবো যে এমএলএ, আমাদের লোকাল এখন প্রেজেন্ট এমএলএ, রুলিং এমএলএর সাথে দেখা করবো একবার, রানিং এমএলএর সাথে দেখা করে আমরা ওনার সাথেও ডিসকাস করে কি করা যায়, কি না করা যায়, জল নিষ্কাশনের কি ব্যবস্থা উনি আমাদেরকে সাহায্য করতে পারছে, সেটা নিয়ে ডিসকাস করবো। এবং আমি বলছি, কথা দিলাম, আমি শুধু একদিন যাবো না, যদি এটা একদম সলিউশন না হওয়া পর্যন্ত যদি আমাকে রোজ একবার যেতে হয় সিদ্দিক আহমেদের বাড়িতে, এমএলএ বাড়িতে, আমি সেটার জন্য প্রস্তুত আছি। আমি আগে রোজ 30 দিন যদি ওই লোকাল এরিয়ার যদি পাবলিকরা নাও থাকে, তাহলে আমি রোজ 30 দিন আমি ঘুম থেকে উঠে আমি সিদ্দিক আহমেদের বাড়িতে যাব। আমার এই রাস্তার কাজটা, এই ড্রেনের কাজটা প্রপারলি হতেই লাগবে। কারণ আমার এখনো শপথ নেওয়া হয়নি, আমি এপি হওয়ার পর, আমি শপথ নেওয়ার আগে আমি এই ফার্স্ট আমি এরকম একটা সিচুয়েশন দেখতে পাচ্ছি, তো এটা আমাকে করতেই হবে এনি how. শপথ নেই চাই না নেই, এটা পরের কথা, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাকে এটা সলিউশন করতেই লাগবে।
আমরা যাত্রাপুর রোডের অবস্থা তো আপনারা সবাই বিগত জানেন, বৃষ্টি দেওয়ার পরে যেরকম অবস্থা হয়। তো বিগত লোকাল মানুষ সবার একটা অভিযোগ আর কি, যে এই যে জায়গা, যেটা জায়গা জলটা আটকিয়া এই জায়গা থেকে আমার সামনে আমার মনে হয় আমাদের বর্তমান এমএলএ সিদ্দিক আহমেদ সাহেব, আমি তার কাছে মানে এর মাধ্যমে একটু ইয়ে করি, রিকোয়েস্ট করি, যদি এই জায়গাটা কাটিয়া দেয়, এই এরিয়া সবে একটু স্বার্থে একটু লাভ হইব। আমি আমার তরফ থেকে সাধারণত তার অনুরোধ করব, যদি এই জায়গাটা আপনি একটু দেখাইতে ভালো হয়। এই জায়গার ব্লকেজটা আজকে একমাত্র তাদের পার্সোনাল প্রপার্টি, একমাত্র সিদ্দিক আহমেদের পার্সোনাল প্রপার্টির উপরে এই জল সব আটকে আছে। আপনারা আমাদের সবে দেখতে পারেন। কিন্তু সমস্ত হাজার হাজার পরিবার এই ভিতরে দিয়ে আছে, সবের দিকে সমস্যা হয়ে দাঁড়াইছে। বাচ্চারা স্কুল থেকে যেতে পারেন না, মানুষ স্কুল থেকে কসুলি, মানে বাজার থেকে কসুলি যেতে পারেন না, সব কিছুর সমস্যা হয়, মোটামুটি সব হাজার মানুষের সমস্যা হয়। আমি তাহলে আমার তরফ থেকে পার্সোনাল অনুরোধ করবো এই রোডের সব বাসিন্দার তরফ থেকে, যেন তাইন অতি সত্বর এই জায়গাটা ক্লিয়ার করিয়া দেওয়ার চেষ্টা, মানে।